ধারাবাহিক আলোচনা ফিকহুজ যাকাত, যাকাতের মাসাইল নিয়ে শুরু হয়েছে। আজকে পর্ব নম্বর দুই আমরা আলোচনা করব যাকাতের পরিমাণ, বিভিন্ন ধন সম্পদ যে মুসলিমের মালিকানাধীন রয়েছে সেগুলির পরিমাণ সম্পর্কে যাকাত কতটা লাগবে। এই ক্ষেত্রে দুটো বিষয়। আজকে যে বিষয়টি সেটি হচ্ছে যাকাতের পরিমাণ, কত পরিমাণ আপনি দেবেন, আর আরেকটি বিষয় যাকাতের নিসাব, মানে সর্বনিম্ন কতটা পরিমাণ সেই সম্পদ আপনার কাছে হলে বা আপনি তার মালিক হলে আপনার উপর যাকাত ফরজ হবে। তো ইনশাআল্লাহ যাকাতের নিসাব আগামী সপ্তাহগুলিতে আলোচনায় আসবে। আজকে যাকাতের পরিমাণ, ধন সম্পদ সবগুলি একই রকমের নয়, বিভিন্ন রকমের। কিছু ধন সম্পদ রয়েছে যেগুলি উপার্জনে বেশি মেহনত পরিশ্রম রয়েছে বা ঝুঁকি রয়েছে, কোন সম্পদ রয়েছে যাতে হ্যাঁ সেই রকমের ঝুঁকি বা মেহনত নেই, বা সহজে একবারে আপনি লাভ করেছেন, হাসিল করেছেন, যার ফলে পরিমাণগুলির ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। আমরা যেসব ধন সম্পদ দেখতে পাই আমাদের হাতে, সেগুলি চার ভাগে বিভক্ত। যাকাতের পরিমাণের দিক থেকে চার ভাগে বিভক্ত, চার রকমের পরিমাণ যাকাতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। একটি হচ্ছে রবল ওশর, জি, আরেকটি হচ্ছে নিসফুল ওশর, আরেকটি হচ্ছে অশর, আরেকটি হচ্ছে খমস। জি, এ আরবিতে চারটি নাম সহজে মনে রাখেন ভূমিকায়, আর তারপরে বিস্তারিত আলোচনা আমরা করছি। আজকের এই বিষয়টি প্রথম বিষয়, তারপরে যাকাত আদায় করলে ফজিলত কি পাবেন আর কিছু মাসাইল শেষ দিকে সুযোগ আল্লাহ রাব্বুল দিলে ইনশাআল্লাহ আমরা সেগুলি আলোচনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আমাদের সকলকে নিরাপদ রাখুন, সুস্থ রাখুন, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন। এসব ভাই বোনেরা হাজির হয়েছে তাদের জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ রাব্বুল তাদের দুনিয়া আখিরাত ভালো করুন। বলছেন লেখক রাহিমাহুল্লাহ যাকাতের পরিমাণ সম্পর্কে, যার আল্লাহ কাদরা যাকাত আলা হাসবি তাবি ফিল মাল আল্লাযী তুখরাজু মিনহু। মহান আল্লাহ যাকাতের পরিমাণ নির্ধারণ করেছেন ধন সম্পদের ক্ষেত্রে মানুষের পরিশ্রম অনুযায়ী, কতটা পরিশ্রম করেছেন, কতটা শ্রম দিয়েছেন সেই অনুযায়ী। যেসব সম্পদ থেকে যাকাত বের করবেন সেগুলি উপার্জনের ক্ষেত্রে কতটা আপনার মেহনত পরিশ্রম রয়েছে বা খরচ খরচা রয়েছে। এক নম্বর হচ্ছে রেকাজ, বিশেষ ধন সম্পদ যা প্রাচীন যুগে মানুষরা শরীয়তের ভাষায় কাফেররা, বিজাতি মাটির তলায় পুঁতে রেখেছিল। তখন ব্যাংক ব্যবস্থা ছিল না, মাটির তলায় পুঁতে রেখেছিল সুরক্ষিত রাখার জন্য, আর তারপরে মারা গিয়েছে, আর সেগুলির মালিক জানা যায়নি যে কে মালিক, কোনো মালিকের পরিচয় নেই, কারণ শত শত বছর পার হয়ে চলে গেছে। তো এইসব ধন সম্পদ যেহেতু কোনো মেহনত লাগে না, মাটি খনন করছিলেন, পুকুর খনন করছিলেন, বাড়িঘর নির্মাণের জন্য আপনি ভিত্তি স্থাপন করতে যাচ্ছিলেন, সেই সময় মাটির তলায় আপনি ধন সম্পদ স্বর্ণ চাঁদি পেয়ে গেলেন। জি, এটাকে রেকাজ বলা হয়। এতে খোমস, পাঁচ ভাগের এক ভাগ, তার মানে একশোতে বিশ, জি, শতকরা বিশ, পাঁচ বিশ সহ। বলছেন যে ফাউজাফের রেকাজ, রেকাজ অর্থাৎ ওহুয়া মা ওয়াজাদা ফি দাফানিল জাহিলি, জাহিলি যুগে, প্রাচীন যুগে যা কিছু মাটিতে পুঁতে রাখা হয়েছে তা যদি লব্ধ হয় বেলা তাবিন, তাতে কোন রকমের মেহনত পরিশ্রম করতে হয়নি, খনিজ সম্পদের মতো নয়, এমনিতেই কাজকর্ম করছিলেন অন্য গরজে, আর সেখান থেকে মাটির তলায় আপনি ধন সম্পদ পেয়ে গেলেন, স্বর্ণ অথবা চাঁদি। এতে খোমস মানে পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ মানে একশোতে বিশ, বিশ টাকা, জি, একশো ভরিতে বিশ ভরি, জি, স্বর্ণ হোক চাঁদি হোক। দুই নম্বর ধন সম্পদ অমাফিহি তাব, যাতে কিছুটা মেহনত পরিশ্রম আছে। কে মিন তারফিন ওয়াহিদিন, হ্যাঁ, একটি দিক থেকে শুধু তাতে এটা মেহনত পরিশ্রম অথবা তাতে খরচ খরচা আছে, সেটা হচ্ছে যে বীজ বপন করতে হচ্ছে, বীজ বপন করতে হচ্ছে, কিন্তু সেই ফসল আপনার ঘরে নিয়ে আসার জন্য সেচ করার প্রয়োজন নেই, পানি সেচ করতে হয় না। জি, ওহমা সুকে বেলা মাউনাতিন, বিনা খরচে আকাশের পানিতে অথবা জমিনে যে রস রয়ে, রসাল জমি, দোআঁশ মাটি, এমনিতে শীতকালে যেসব ফসল আমাদের দেশে হয়ে থাকে, বুট, কলাই, মসুর ইত্যাদি, হ্যাঁ, খেসড়ি, যা কিছু হয়ে থাকে, এগুলি এই ধরনের যেগুলো এক সময় হতো আউশ ধান হইতো, কোনো সেচ লাগতো না, বিনা মেহনত পরিশ্রমে, তাতে মেহনত পরিশ্রম করতে হয় না সেচের, কিন্তু তাতে বীজ খরচ বহন করতে হয় কৃষককে, যেহেতু কিছুটা তাতে শ্রম দিতে হচ্ছে, মানে পয়সা খরচ করতে হচ্ছে, সুতরাং তাতে কি রয়েছে নিসফুল খোমস, খোমসের অর্ধেক অর্থাৎ ওসর, সহজ ভাষায় ওসর। রাসূলুল্লাহ হাদিস রয়েছে, মা সাকাতিস সামা ওয়াল উয়ুন, ঝর্ণার পানি থেকে অথবা আকাশের পানি বৃষ্টি থেকে, অথবা আওকানা আসারিয়ান, মাটিতে রস রয়েছে, রসাল মাটি, নরম মাটি, তাতে এমনিতে ফসল হয়ে গেল, শুধু বীজ ছিটিয়ে দিলেন আর ফসল হয়ে গেল, তাতে অসর দশ ভাগের এক ভাগ। এই জন্য খাদ্যদ্রব্যের যাকাতকে আমাদের সমাজে ওসর বলেই জানে, এটাকে যাকাত বলে না সাধারণ লোকেরা। কারণ এই নামটি যখন প্রচলন ঘটেছে আমাদের মুসলিম সমাজে, ভারত বাংলাদেশে বিশেষ করে বাঙালি সমাজে, তখন সেচ করা ফসল হতো না। আমরা বাল্য জীবনে দেখেছি প্রথম সেচ করা, সেচের গম শুরু হলো। তার আগে এমনি গমও হইতো বিনা সেচে, জি, কিন্তু তার ফলন কম হইতো। ধান হয়তো বিনা সেচে, কিন্তু তার ফলন কম হইতো। অসর আশারা থেকে মানে দশ ভাগের এক, আশারা মানে দশ আর ওসর মানে দশ ভাগের এক ভাগ, তাহলে কমে আসলো। হ্যাঁ, মাটিতে প্রাচীন যুগের ধন সম্পদ তা ছিল, সেটা পেয়েছেন, তাহলে বিশ ভাগের এক ভাগ, আর এখানে দিতে হবে দশ ভাগের এক ভাগ, তার অর্ধেক। তিন নম্বর সম্পদ অমাফিহি তামিন তারফাইন, যাতে শ্রম দিতে হয়েছে বা খরচ খরচা করতে হয়েছে, মেহনত করতে হয়েছে দুই দিক থেকে। এক হচ্ছে আল বীজের, বীজ বপন করতে হয়েছে, ওয়াসাকি এবং সেচ করতে হয়েছে। যেসব ফসলগুলি উৎপন্ন হয় এই দুটির মাধ্যমে, একটি হচ্ছে বীজ বপন করতে হয়, আর একটি হচ্ছে যে আপনার সেচ করতে হয়। অবামা সুখে মৌনা, খরচ খরচা করে যেটাতে সেচ করতে হচ্ছে তাতে রবুল খোমস, জি, খোমসের চতুর্থ অংশ অর্থাৎ নিসফুল অশর, তার অপর নাম হচ্ছে, হাদিস হয়েছে নিসফুল অশর। অমাসুকিয়া বিন-নাদহি, যাতে সেচের মাধ্যমে ফসল উৎপন্ন করা হয় যেসব জমিতে, সেসব ফসলে নিসফুল অশর, অশরের অর্ধেক মানে বিশ ভাগের এক ভাগ, বিশ ভাগের এক ভাগ, জি, একশো মনে তাহলে পাঁচ মন, জি, এটা হচ্ছে বিশ মনে এক মন আমাদের দেশে সহজ ভাষায়, আর সাধারণ মানুষ বিশ মনে এক মন। চার নম্বর সম্পদ এমন সম্পদ যাতে মেহনত পরিশ্রমে বেশি রয়েছে এবং তাতে ঝুঁকিও রয়েছে। এসব ধন সম্পদ বাড়াতে গিয়ে, লাভবান হতে গিয়ে, হ্যাঁ, কি করতে হয়, অনেক ঝুঁকি নিতে হয়, রিস্ক নিতে হয়, ব্যবসা বাণিজ্য, আর তারপরে চুরি ছিনতাই ডাকাতি ইত্যাদি হয়ে যাওয়া। তো আর গোটা বছর এই কাজ করে সব সময়, তাতে একটা প্রতিদিন ব্যবসা বাণিজ্য যারা করে, হ্যাঁ, প্রতিদিন সকাল হলে তাদের একটা আপনার টেনশন আছে, ব্যবসায় লাভ লসের, জি, ঝুঁকি আছে, জি। তো যেমন লেখক বলছেন কান্নকুদ, যেমন টাকা পয়সা, স্বর্ণ চাঁদি আর যত কারেন্সি পৃথিবীর রয়েছে, আর অরুজ তিজার, এইরকম ব্যবসায়ী সামগ্রী, ব্যবসায় সামগ্রী যেসব ব্যবসা বাণিজ্য করছেন, দোকানপাট করছেন, যে কোনো দোকানপাট, তাতে অনেক উপরে উঠে যাচ্ছে, আর অনেকে এমন তাদের জীবনে ব্যবসায় ধস নামছে যে একবারে মাটিতে মিশে যাচ্ছে, পুরো ঝুঁকি নিতে হচ্ছে। যেহেতু এতে এতে গোটা বছর ঝুঁকি বেশি, হ্যাঁ, রিস্ক বেশি, এবং তাতে মেহনত পরিশ্রম করতে হয় আহ বেশি, সেজন্য তাতে রবল ওসর, হ্যাঁ, ওসরের চার ভাগের এক, তার মানে শতকরা আড়াই শতাংশ। এই জন্য জাকাত সম্পর্কে সাধারণ মানুষেরা আমাদের দেশে জানে জাকাত চল্লিশ টাকায় এক টাকা, চল্লিশ টাকায় এক টাকা, শতকরা আড়াই টাকা। জি, মাসে। তাহলে এই ছিল জাকাতের চার রকমের সম্পদ। লেখক বলছেন ফজল আদায় জাকাত, জাকাত আদায় করার ফজিলত, এ মর্মে একটি আয়াত নিয়ে এসেছেন। হাদিসে বিভিন্ন ফজিলত আরো এসেছে, আর এগুলো আলোচনা বিষয়ভিত্তিক আলোচনাগুলি তো আমাদের আছে। সূরা বাকারা আয়াত নম্বর দুশো সাতাত্তরে মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতে তিনটি ফজিলত আল্লাহ বর্ণনা করেছেন ওই সমস্ত মানুষের। আল্লাহ বলছেন যারা ঈমানদার। তাহলে প্রথম শর্ত হচ্ছে বিশ্বাসী হইতে হবে, অবিশ্বাসী এই ভালো কাজ করলে কাজ হবে না। কাফের, অবিশ্বাসী, মুশরিক, বহুত্ববাদী, দুনিয়ার গরজে নিছক করছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নয়, না, কোনো লাভ নেই। যারা বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাসী, এই জন্য ভালো কাজগুলি করে, আহ রসুলে বিশ্বাসী, রসুলের আদর্শ মোতাবেক কাজ করে, কোরআন কারীম আসমানি বিধানে বিশ্বাসী, এক কথায় সরকার ইমান, ইমানের যে ছয়টি রুকন রয়েছে সেগুলো বিশ্বাস করে, ওয়া আমিলুস সালিহাত, এবং তার সাথে ভালো কাজগুলি করে, ওয়া আকামুস সালাত, আর বিশেষভাবে সবচেয়ে ভালো কাজ তাওহীদের পরে সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করে। তাহলে সালাতের পরে যাকাতের স্থান কোরআন কারীমের অধিকাংশ আয়াতগুলিতে সালাতের সাথে যাকাত আল্লাহ বর্ণনা করেছেন। এর দ্বারা বোঝা যায় যে সালাতের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত মুসলিম জীবন হচ্ছে এই আর্থিক মালি ইবাদত হচ্ছে যাকাত। জি, সালাতের মাধ্যমে মানুষের ব্যক্তি জীবনের যেমন পরিশুদ্ধি হয়, মানুষের জীবনটা সুন্দর হয়, মানুষের মতো মানুষ হয়, অন্তর পরিষ্কার হয়, অন্তর পাক পবিত্র হয় কৃপণতা থেকে, সংকীর্ণতা থেকে, আর হারাম খাওয়া থেকে, লোভ লালসা থেকে, এসব খারাপ দোষ। মানুষের আত্মার পরিশুদ্ধি হয় সালাতের মাধ্যমে, আর মানুষের ধন সম্পদের পরিশুদ্ধি হয়, আর অন্তরে পাক পবিত্রতা হয় যাকাতের মাধ্যমে। যাকাত মানে পবিত্রতা, যাকাত মানে পবিত্রতা, যাকাত মানে বৃদ্ধি হওয়া, দুটোই অর্থ যাকাত বহন করে।
যারা এই কাজগুলি করবে, সালাত কায়েম করবে, যাকাত দেবে, লাহুম আজরুহুম ইনদা, তাদের কাছে মহা পুরস্কার রয়েছে তাদের রবের কাছে। আল্লাহ স্বয়ং পুরস্কার দেবেন, আল্লাহর পুরস্কার অশেষ পুরস্কার রয়েছে, অকল্পনীয়। এবং এই দুনিয়ার কোনো পুরস্কার নয়, স্থায়ী পুরস্কার যা কোনোদিন ধ্বংসশীল নয়, নষ্ট হবে না, শেষ হবে না। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। মানুষের জীবনে ভয় কাজ করে। ওয়ালা হুম ইয়াহজানুন, আর কোনো দুশ্চিন্তাও নেই। দুনিয়াতে মানুষের চিন্তার শেষ নেই, ভয় ভীতির শেষ নেই, নিরাপত্তাহীনতা, বহুমুখী ভয়। জি, যেমন পুরস্কার রয়েছে তেমনি হ্যাঁ কোনো ভয় নেই এই জীবনে, আর কোনো চিন্তাও নেই। এই তিনটি ফজিলত আল্লাহ বর্ণনা করেন কোরআনে কারীমে আয়াতে। যাকাত সম্পর্কে কয়েকটি মাসাইল এখানে উল্লেখ করেছেন লেখক, আলোচনা করি। বলছেন যে যাকাত ফরজ প্রত্যেক শ্রেণীর মানুষের ধন সম্পদে, মুসলিম মানুষ মানে মুসলিম, বড় হোক কবির, সাবালক হোক, ওসাগে নাবালক হোক, আর নর হোক নারী হোক, ওয়াজাকারে ওয়াল উনসা, পুরুষ হোক নারী হোক, ওয়াল মাতু ওয়াল মাজনুন, এমনকি যদি পাগলও হয়, স্থায়ী পাগল অথবা মাঝে মধ্যে পাগল হয়ে যায়। কিছু মানুষ আছে কখনো ঠিক থাকে ব্রেন, আর কখনো পাগল হয়ে যায়, একদিন দুদিন পাগল হয়ে থাকে, আবার সুস্থ হয়ে যায়। হ্যাঁ, সকালে পাগল, বিকালে ভালো হয়ে গেছে। তো একে মাতু বলা হয়। সে স্থায়ী পাগল হোক অস্থায়ী পাগল হোক, কিন্তু তার মালিকানাধীন ধন সম্পদ রয়েছে, সে মুসলিম, ছোট হোক আর বড় হোক, নর হোক আর নারী হোক, যাকাত ফরজ। কিন্তু ধন সম্পদের ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। এক নম্বর কানাল মাল মুস্তাকিররান, ধন সম্পদ যেন স্থায়ী থাকে, নেশাবের নিচে না নামে। যেমন সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি নিচে বছরের মধ্যে না নেমে যায়, এক বছর ধরে সাড়ে সাত ভরি বা তার উপরে আছে, এখন প্রতি এক দুই মাস পর পর হ্যাঁ নেশাবের নিচে চলে যাচ্ছে পরিমাণ, তাহলে যাকাত ফরজ হবে না যতক্ষণ এক বছর ধরে স্থায়ী না থাকবে হ্যাঁ সেই সম্পদটি। দুই নম্বর সবালাগা নিসাবান, সর্বনিম্ন পরিমাণ যাতে যাকাত ফরজ নেশাবে পৌঁছিবে, দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হচ্ছে হাল আলিহিল হাউল, এক বছর পুরা হবে। এটা ধন সম্পদের ক্ষেত্রে, স্বর্ণ চাঁদি বা টাকা পয়সার ক্ষেত্রে, কিন্তু ফসলের ক্ষেত্রে এসব শর্ত নেই। জি। আর একটি শর্ত হচ্ছে অকানাল মালিক মুসলিমান হুররান, আর যে ধন সম্পদের মালিক সে যেন মুসলিম হয়, তাহলে অমুসলিমের ধন সম্পদে যাকাত ফরজ হবে না, আগে তারপরে ইমান ইসলাম ফরজ। এবং সেই মুসলিম যেন স্বাধীন হয়, গোলাম দাস না হয়, কারণ দাসের গোলামের কোন ব্যক্তি মালিকানা নেই, যা কিছু তার আছে তার মালিক হচ্ছে তার মনিব। জি।
এই শর্তগুলি, ধন সম্পদ স্থায়ী হইতে হবে, নেশাব পর্যন্ত পৌঁছিতে হবে, এক বছর পুরা হইতে হবে, মালিক মুসলিম হইতে হবে এবং স্বাধীন হইতে হবে, পাঁচটি শর্ত। সেজন্য বলছে আল কাফের লা তাজিবু আলাইহি যাকাত, কাফের অমুসলিমের উপর যাকাত ফরজ নেই, সে নাস্তিক কাফের হোক অথবা বহুত্ববাদী কাফের হোক, যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো ধর্মাবলম্বী, তাদের উপর যাকাত ফরজ নেই। ওকে এইরকমই যাবতীয় ইবাদত বন্দেগী, সালাত ফরজ নেই। অমুসলিম কথা বলে চলো নামাজ পড়ো, চলো রোজা রাখো, না হজ করো, চলো উমরা করো, না, এটাই না। তাহলে দুনিয়াতে এসব সরাসরি তাদেরকে সম্বোধন করা যাবে না। কিসে সম্বোধন করতে হবে? আল আহম ফাল মুহিম, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি আগে, তা হচ্ছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, কথা স্বীকার করে নাও, সাক্ষ্য প্রদান করো, তুফলিহু, তাতে তোমার সফলতা রয়েছে, তাতে সার্বিক কল্যাণ দুনিয়া আখিরাত রয়েছে, সুখী হবে, তোমরাই সুখী হবে। তাহলে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ায় যতদিন একজন অমুসলিম আছে তাকে শরীয়তের যেসব বিধিবিধান রয়েছে সেগুলির কথা বলা যাবে না। একজন অমুসলিম মহিলাকে বলা যায় পর্দা করো, না, সেটা শরীয়ত বলে না, তাকে আগে ইসলামের দাওয়াত দিতে হবে, তখন বলবেন যে হ্যাঁ হিজাব করতে হবে। লাকিন ইউহাসাবু আলাইহি, তাই বলে কি আখিরাতে হিসাব হবে না? হ্যাঁ, একজন অমুসলিম ব্যভিচার করছে, মদ খাচ্ছে, হিসাব হবে না? আখিরাতে শাস্তি হবে। তবে তার হিসাব হবে এ সমস্ত যে ফরজ ত্যাগ করেছে এবং হারামে লিপ্ত হয়েছে যেন কিয়ামতের দিন। আম্মা ফি দুনিয়া, পার্থিব জীবনে ফালা ইউলজামু বিহা, তাকে বাধ্য করা যাবে না। অমুসলিমের তার ধর্মীয় স্বাধীনতা আছে, সুতরাং তাদেরকে বাধ্য করা যাবে না যে কাজগুলি করতে হবে। ওয়ালা তুকবালু মিনহা হাত্তা ইউসলিম, এবং তারা যদি এইসব কাজ স্বেচ্ছায় করে স্বতঃস্ফূর্ত হবে, তবুও সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় যতক্ষণ ইসলাম গ্রহণ না করবে। অনেক অমুসলিমরা আছে মুসলিমদের পাশে বসবাসের জন্য, অথবা ইসলামে বেশ কিছু আমলকে পছন্দ করে অথবা উপকারী মনে করে তারা সেগুলি পালন করে। আমি এরকম আহ আপনার অমুসলিম চেনি বা চিনতাম, তাদেরকে দেখেছি ওখানে ধর্ম দীর্ঘ বছর ধরে তারা রমজান মাসে একটি রোজা ছাড়ে না, সিয়াম পালন করে না, কোনো লাভ নেই। যতক্ষণ ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তার এইসব আমল কবুল হবে না। এই জন্য একজন অমুসলিমের সাথে যখন দেখা হয় আর সে অনেক বছর ধরে সে রোজা রাখছে, আমার আলোচনা শুনতে আসছে জুম্মাবারে, তাকে বললাম যে তুমি আগে কালিমা পড়ে নাও, তাওহীদ সবচেয়ে বড় ফরজ, আর সেটি হচ্ছে শর্ত যাবতীয় আমল কবুল হওয়ার জন্য। সেটা কবুল করার পরে তখন তুমি আমলগুলি করলে দুনিয়া আখিরাতে তার ফলাফল পাবে। জি।
তারপর লেখক বলছেন ফসল সম্পর্কে, আল খারিজ মিনাল আরদ, যা জমি থেকে উৎপন্ন হয়, যেসব ফসল, ধান, গম আর এসব খাদ্যদ্রব্য, ও নেতাজুস সাইমা, এইরকমই গবাদি পশুর বাচ্চা, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে রিবহু তিজারা, ব্যবসার লভ্যাংশ, যা জমি থেকে উৎপন্ন হয় ফসল, আর যেসব গবাদি পশুর যেসব বাচ্চা হ্যাঁ জন্মিচ্ছে গোটা বছরের ভিতরে, এইরকমই লভ্যাংশ যা লাভ হচ্ছে কম হোক আর বেশি হোক, তাজিউ ফিহা যাকাত, তাতে যাকাত ফরজ। ইজা বালাগাতিন নিসাব, নিসাবে পৌঁছে গেলে, তার মূল যে ধন সম্পদ সেটা নেশাবে পৌঁছে গেছে যখন, আর সেখান তারই একটা অংশ, তাহলে তাতে যাকাত ফরজ। জি। ওয়ালা ইউশতারাতু লাহা তামামুল হাউল, বছর পুরা হওয়া শর্ত নাই। ফসল আপনি কেটে নিয়ে আসলেন, ধান মেড়ে নিয়ে আসলেন, গম মেড়ে নিয়ে আসলেন, সাথে সাথে আল্লাহ কোরআন এখানে বলছেন ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, তোমরা এই হক আদায় করে দাও তো কেটে নিয়ে আসার দিন, কেটে মেড়ে নিয়ে আসার দিন, এতে বছরের শর্ত নেই। এইরকমই ছাগল আছে, ছাগলের পাল আছে, আর ছাগলের বাচ্চা এক এক বছরের ভিতরে বেশ কিছু বাড়লো, ছয় মাস, আট মাস, দুই মাসের বাচ্চা, বছর যখন পুরা হচ্ছে মূল ছাগলের ওপর, তখন বাচ্চাগুলি হয়তো দুই মাস তিন মাসের। এ কথা বলা যাবে না যে না এগুলি যে এক বছর পুরা হয়নি, না, সবগুলি যাকাত একসাথে দিতে হবে, এক বছর পুরা হওয়ার শর্ত না। এখন লভ্যাংশ, লভ্যাংশ সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করে যে আমার কাছে কিছু ধন সম্পদ লাভ লাভ হয়ে এসছে ব্যবসায়ী, সেটা মাত্র এক মাস আগে এসছে, এক সপ্তাহ আগে এসছে, তো আপনি কি হিসাব করতে পারবেন এভাবে যে কোন সপ্তাহে কতটা লভ্যাংশ এসছে? না, মোটেই না, এটা অসম্ভব। আর যে শরীয়তের বিধান নয়, শরীয়তের বিধান হচ্ছে যে আপনি মূল সম্পদ যেটি আছে আপনার ব্যবসায়ী সামগ্রী বা ব্যবসা আপনি খাটাচ্ছেন, লাগাচ্ছেন দোকানে, সেটা যখন নেশায় পৌঁছে আছে, লভ্যাংশগুলো প্রতি সপ্তাহে প্রতিদিনে যা কিছু বেড়ে আসছে সবগুলি হিসাব করে বছরের শেষে যাকাত দিবেন। আমার রেকাজ, মাটিতে যে পুঁতে রাখা ধন সম্পদ পাওয়া গেছে তাতে যাকাত ফরজ, এর জন্য কোনো নেশাব ফি কালিলি ওয়া কাসির, তার নেশাব হোক আর নাই হোক, সামান্য কিছু পেয়েছেন আপনি, তাতে দিতে হবে হ্যাঁ আপনার পঞ্চম অংশ। ফিরে কাজিল খমস বলেছেন। ওয়ালা ইউশতারু, তাহলে নেশা, নেশাবেরও শর্ত নেই এবং বছর পুরা হওয়ার শর্ত নেই। মাটির তলায় আপনি পাঁচ ভরি স্বর্ণ পেয়েছেন, নেশায় পৌঁছেনি, আপনাকে যাকাত দিতে পাঁচ ভাগের পাঁচ ভরিতে এক ভরি দিতে হবে।
বলছেন নেতাজুস সাইমাতু ওয়া রিবহু তিজারাতু হাওলাহুমা হাওলু আসলামিন কান নিসাবান, বলছেন যে গবাদি পশুর বাচ্চা যেগুলো এইরকমই ব্যবসা লভ্যাংশ তার বছর পুরা হওয়া হচ্ছে হাওলা আসলাম আসল মূলধন সম্পদের বছর পুরা হওয়ায়, যদি সেটা নেশায় পৌঁছে থাকে। মূলধন সম্পদ যে আপনার ব্যবসায় খাটিয়েছেন সেটার বছর পড়া হয়েছে, তাতে যেসব লভ্যাংশ এসে সবগুলি একসাথে যাকাত দিবেন আপনি বছরের শেষে। আসল ধন সম্পদ যেটি মূল সম্পদ সেটা বছর পুরা হইতে হবে, এইরকম গবাদ পশুর বাচ্চাদের। জি, তারপরে কাউকে আপনি ঋণ দিয়ে রেখেছেন, কার্জে হাসানা দিয়ে রেখেছেন, এর যাকাত কেমন হবে? এই ক্ষেত্রে দুই ভাগে ভাগ করেছেন লেখক, আর এটি হচ্ছে শরীয়তের মাসআলা। মান কানা লাহু দাইনুন আলা মালিয়িন, কোন ব্যক্তির যদি ঋণ দেওয়া থাকে, কোন সচ্ছল ব্যক্তি, হ্যাঁ ঋণ যারা গ্রহণ করেছেন আপনাদের থেকে আমাদের থেকে, তারা দুই ভাগে বিভক্ত হয়। সচ্ছল ব্যক্তি যে কোনো সময় দিতে পারবে, আর যে কোনো সময় আপনি চাইলে দিয়ে দিবে। সচ্ছল ব্যক্তি ফায়ুখরিজু যাকাত ইযা কাবাদাহু লিমা মাযা, যখন আপনি তার কাছ থেকে নেবেন, জানেন তার কাছে আমানত আছে, চাইলে পেয়ে যাব। অনেকে এরকম আত্মীয় স্বজনকে বা প্রিয়জনকে বন্ধু বান্ধবকে আপনি ধার দিয়ে রেখেছেন কর্জা হাসান, যে কোনো সময় চাইলে ভাই যখন আপনার প্রয়োজন হয় চেয়ে নিয়ে দিয়ে দেবেন, আমানতের মতো। তাহলে এতে প্রতি বছর যাকাত দিয়ে যেতে হবে। যখনই সেটা নেবেন, যত বছর অতিক্রম করেছে সবগুলি বছরের যাকাত দিবেন, কারণ আপনি সচ্ছল ব্যক্তির কাছে সেই ধার কর্জা দিয়ে রেখেছিলেন। ওয়াইন কানা দাইনু আলা মুসির আও মুমাতিল, আর আরেকটি অবস্থা হচ্ছে যে আপনি ঋণ দিয়ে রেখেছেন অভাবী লোককে, অথবা এমন ব্যক্তিকে যে বদচরিত্রের, টাল বাহানা করে, দেব দিচ্ছে কিন্তু দিচ্ছে না, সচ্ছল দিতে পারবে কিন্তু দিচ্ছে না, দেব দিচ্ছি দেব দিচ্ছি, তার সব কাজ চলছে শুধু আপনাকে দিচ্ছে না, এমন অসৎ লোক আপনার কাছ থেকে ধার নিয়েছে, অথবা অভাবী লোক সে দিতেই পারবে না। যখন আপনি সেই সম্পত্তি পাবেন যা ধার দিয়েছেন, পাওয়ার পরে শুধু এক বছরের যাকাত দেবেন, শুধু এক বছরের যাকাত দেবেন। অর্থাৎ উদাহরণস্বরূপ বলি, পাঁচ বছর আগে বা দশ বছর আগে আপনি কাউকে ধার দিয়েছেন, আর সেই ব্যক্তি অভাবী, অথবা সেই ব্যক্তি শুধু টাল বাহানাই করে যাচ্ছে, দিচ্ছে না, যেটি জুলম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাতলুল গানি যুলম, সচ্ছল ব্যক্তি যদি টাল বাহানা করে, দেব দিচ্ছি করে না দেয়, তো জালেম সেই ব্যক্তি। তার মান সম্মান হরণ করা, তাকে অপদস্থ করা, লাঞ্ছিত করা জায়েজ। ইউহিল্লু ইরদাহু উকুবাতাহু। আল্লাহ সব চরিত্রকে মুসলিমদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইরান। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।